আপনাদের যুক্ত করছি ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে।
যাই যাই সবাই একটু যাই, ও মহিলা তো এখানে ভিড় করবো না ভাই।
প্রিয় দর্শক, আমরা যুক্ত করছি ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে।
সবাই একটু বাইরে যাই, এখানে প্রশাসন কথা বলবো ওরা।
নাজিরহাট পৌরসভার আজম রোড এলাকায় যে সড়ক দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনায় এক মহিলার মর্মান্তিক মৃত্যু হয়েছে এবং একজনের হাতের কবজি শরীর থেকে বিচ্ছিন্ন হয়েছে। পথচারীরা উদ্ধার করে ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে দায়িত্বরত চিকিৎসক এক মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। দ্রুতগামী একটি টমটম গাড়ি এই গাড়িকে চাপা দিলে ঘটনাস্থলে দুইজন মহিলা সহ একজন পুরুষ গুরুতর আহত অবস্থায় নিয়ে আসা হয়েছে। ওই এলাকা থেকে যিনি সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন, এক যুবকের পা হাতের কবজি বিচ্ছিন্ন হয়েছেন এবং এক মহিলা আছেন এবং এখানে আরেকজন মহিলা রয়েছেন। দাদি, এটা আপনার কি হয় একটু বলেন তো? আপনার যেটি হয়?
হ্যাঁ,
সুকুমার দাস।
সুকুমার দাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আসেন আপনি। আর এটা আপনার কি হয়?
হ্যাঁ, আমার জেঠি হয়।
আপনার যেটি হয়।
হ্যাঁ, ওদের বাড়ি সোয়াবিন।
ওদের বাড়ি সোয়াবিন।
হ্যাঁ,
কারা কারা এরা কোথায় গেছিল?
ওরা বেড়াতে গেছে, বেড়াতে গিয়ে আসছে, আসার সময় ঘটনাটা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোয়াবিন।
হ্যাঁ,
আচ্ছা, যিনি যেনা হাতের কবজি যিনি বিচ্ছিন্ন হয়েছেন উনি কি হয়?
ওনাকে আমি চিনি না, আমি শুধু ওনাকে চিনি।
এরা কিসে ছিল?
ওরা সিএনজিতে মনে হয়, সিএনজিতে।
আপনারা সিএনজি দিয়েছিলেন?
হ্যাঁ,
একটু বলেন তো কি একটু বলতে পারবেন?
আমি বেড়াইতাম গেছি, বেড়াই রাজ্যে ওই গাড়ি মারি দিছে, গাড়ি দেখিনি কি গাড়ি চৌধুরী আর রাজ্যে চৌধুরী আর আমার বাড়ি শুভ।
জি, আপনি কোথা থেকে আসছিলেন? হ্যাঁ, চৌধুরীহাট থেকে। আপনার বাড়ি সোয়াবিল। তো আপনি নাজিরহাট না দিয়ে এদিক দিয়ে কোথায় যাচ্ছিলেন?
এদিক দিয়ে আসছি।
আপনি জঙ্গা দিয়ে আসতেছেন?
হ্যাঁ, জঙ্কার পাড়ে এর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে এক মহিলার মর্মান্তিক মৃত্যু হয়েছে, তার পরিচয় এখনো পাওয়া যায়নি। আমরা যে রক্তাক্ত অবস্থায় ওই মহিলার আসলে ছবি আমরা দেখাতে পারছি না। আমরা একটু যুক্ত করব যারা এখানে প্রত্যক্ষদর্শী আছেন, আমরা একটু প্রত্যক্ষদর্শীর বক্তব্য জানার জন্য একটু আমরা যদি সংযুক্ত করতে পারি কাউকে, দেখি পাই কিনা যারা প্রত্যক্ষদর্শী ছিল। এই উদ্ধার করে এমনি হনে ভাই, এখানে কেউ প্রত্যক্ষদর্শী আছে? উদ্ধার করে আনছে এরকম কেউ? মামা বলো একটু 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 ভাই একটু বলুন তো আসলে ঘটনাটা কি, কিভাবে হয়েছে ঘটনা?
ঘটনাটা হচ্ছে আমার দোকানের সামনে, F two A club, F two A convention হলের সামনে এই গরু খামার যেটা আছে ওদিক দিয়ে।
হ্যাঁ,
তো সিএনজি ছিল যে আপনার এই সিএনজি সাইডে বলেন এই বাম সাইডে সিএনজি আসছে যে টাউন থেকে, হ্যাঁ ওনার সাইডে উনি ছিল, সিএনজি সাইডে সিএনজি ছিল।
টাউন থেকে সিএনজি আসছে।
এদিক থেকে টেম্পু কি করছে আপনার এই ওভারটেক করে বিবিরহাট থেকে যে টেম্পু যেটা আছে ওটা আসার সময় ওভারটেক করে কি করছিল, ওভারটেক করার সময় এই বাম পাশে যে সিএনজিটা সিএনজি সাইডে যে সিএনজিটা ছিল সিএনজিকে কি করছিল আপনার ওই টেম্পু এসে আঘাত করছিল, অ্যাক্সিডেন্ট করছিল, মানে ওভার গিয়ে মুখোমুখি সংঘর্ষ বলতে ওভারটেক করতে গিয়ে ওভার ওভারটেক করে ফেলছে কে টেম্পু যেটা আছে ওটা অতিরিক্ত স্পিড ছিল, মুখোমুখি সংঘর্ষ হয়েছিল।
বিবিরহাট থেকে আসা, বিবিরহাট থেকে আসা, হ্যাঁ হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষ।
এই এতটুকু।
মুখোমুখি বলতে ওইটা মার দিছে টেম্পো, ওনাকে আসে মার দিছে রং সাইডে,
টেম্পির টেম্পুর অন সাইডে গিয়ে সিএনজিকে মেরে দিছে, সিএনজিকে মারে
সিএনজি কে মার দিছে,
সিএনজি হচ্ছে সিএনজি হচ্ছে নাজিরহাট থেকে ফটিকছড়ি যাচ্ছিলেন,
দিছে,
পরিসরে যাচ্ছে
আর ফটিকছড়ি থেকে আসছিলেন টেম্পু গাড়িটি
ফটিকছড়ি যাচ্ছে
টেম্পো গাড়িটি
টেম্পু গাড়িটি ওভারটেক, হ্যাঁ ওভার ওভারটেক করে মেরে দিছে।
ওভার ওভারটেক করছে, ওভার ওভার।
ওভার করছে ওই টেম্পো,
রানিং দুজনে মানে রানিং ছিল, অতিরিক্ত রানিং এ ছিল।
আচ্ছা, তাদের অবস্থা কি এখন, যারা এই যে যাত্রী ছিল তাদের অবস্থা?
তাদের অবস্থা গুরুতর আহত একজন ওপেন এখানে দেখতেছেন, এই আপনার এখানে ডক্টর ওপেন ডেড বলে দিচ্ছে, ডেড বডি বলে দিচ্ছে। ইভেন আরেকজন গেছে এই আপনার এই ওনার গুরুতর আহত, উনি চট্টগ্রাম মেডিকেল এখন বর্তমানে। ওনার একটা হাত এবং ওনার হাতটা একটা পড়ে গেছিল, ওটা স্পট হয়েছিল, স্পট থেকে কি করে দিছে এখন মেডিকেলে আনা হয়েছে। এবং আরেকটা পাওয়ার অনেকটা প্রবলেম হয়েছিল ওনার, এখন কি করছে এই আপনার চট্টগ্রাম মেডিকেলে কি করছে ওনার।
ধন্যবাদ।
আচ্ছা।
প্রিয় দর্শক, যে সড়ক দুর্ঘটনার বর্ণনা দিচ্ছিলেন, একজন ভাইয়ের এখানে হাতের কবজি বিচ্ছিন্ন। আমি বলি, আজকে থেকে এক সপ্তাহ আগে চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের হাটহাজারী এলাকায় এই যে বাস এবং সিএনজির মুখোমুখি সংঘর্ষে ফটিকছড়ি এলাকার দুই যুবকের মৃত্যু হয়েছে। এক সপ্তাহের ব্যবধানে আবার ফটিকছড়িতে আজকে যে সড়ক দুর্ঘটনা, ভয়াবহ সড়ক দুর্ঘটনা, সেখানে একজন মহিলার মর্মান্তিক মৃত্যু এবং একজন যুবকের পা বিচ্ছিন্ন, সরি হাতের কবজি বিচ্ছিন্ন।
একটা হাত একটা পা চলে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ যা ভাই বলেন।
আসসালামু আলাইকুম ভাই, এই অ্যাক্সিডেন্টটা আসলে বহুত মন আমি বলতে পারতেছি না, এটা আহত হয়েছে এখানে নাজিরহাট পৌরসভার পাশে। কিন্তু আসলে ভাই যে টেম্পোটা ছিল, টেম্পো ফুল গলত হচ্ছে টেম্পুর, সিএনজি সাইডটা ওর পাশে বাম পাশে, বাম পাশে থাকা অবস্থায় ওই টেম্পোটা আসতে বিবিরহাট থেকে, বিবিরহাট থেকে আসার পূর্বে এটা ওভারটেক করতে গিয়ে অন্য এক গাড়িকে সিএনজিকে মেরে দিছে। সিএনজিকে মেরে দেওয়ার পরে যে সিএনজির একটা যাত্রী, এর একটা হাত চলে গেছে, একটা পা চলে গেছে। তারপরে একটা অলরেডি ডাক্তারে বলে দিছে ডেড বডি হয়েছে, আর একটা মহিলা এখন বর্তমানে এখানে আছে যে গুরুতর আহত অবস্থায় আছে।
প্রিয় দর্শক, এই যে প্রত্যক্ষদর্শীরা যেমনটা জানিয়েছিলেন, চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের নাজিরহাট পৌরসভার নাইনজেরি মোড়ের পাশে এফটিওয়াই ক্লাবের সামনে যে সড়ক দুর্ঘটনা, সিএনজি এবং টেম্পো গাড়ির এই মুখোমুখি সংঘর্ষ, অর্থাৎ সিএনজির যে সে সিএনজি গামী গাড়িটি চট্টগ্রাম নাজিরহাট থেকে ফটিকছড়ি যাচ্ছিলেন আর ফটিকছড়ি থেকে টেম্পু শহর শহরের দিকে যাচ্ছিলেন। টেম্পু ওভারটেক করতে গিয়ে সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়, আমাদের জানিয়েছিলেন প্রত্যক্ষদর্শীরা।
নাই তো, স্পিড ব্রেকার নাই, ওই রাস্তা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা।
এটা হচ্ছে চট্টগ্রাম আঞ্চলিক মহাসড়ক, এখানে স্পিড ব্রেকার দেওয়া অনেক টাফ। এটা হচ্ছে ডবল লাইন করা যাবে।
ডাবল লাইন করা গেলে ওই জায়গাটা খুব ইম্পর্টেন্ট জায়গা এবং গাড়ি খুব দ্রুত আসে।
জি বলেন।
আসসালামু আলাইকুম। বিশেষ করে চট্টগ্রাম চট্টগ্রাম আপনার হচ্ছে খাগড়াছড়ি, খাগড়াছড়ি রোড ঝংকারের পরে যেটা আজম ক্লাব বা আজম ক্লাবের মাথা যেটা বলা হয়, এখানে কোনো স্পিড ব্রেকার নেই, স্পিড ব্রেকার নেই। স্পিড ব্রেকার না থাকার কারণে গাড়ি অনেক সময় কি অতি দ্রুত গতিতে গাড়ি কি চলাচল করে, যার কারণে অ্যাক্সিডেন্টটা বেশি হয়। তো রিকোয়েস্ট থাকবে এখানে স্পিড ব্রেকার দেওয়ার জন্য। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আসলে এখানে যারা পথচারী আছেন, প্রত্যক্ষদর্শীরা আছেন, এখানে সড়কে স্পিড ব্রেকার দেওয়ার জন্য তারা জোর দাবি জানিয়েছেন। আমরা একটু আপনাদের আরেকটু বিষয় একটু স্মরণ করিয়ে দিতে চাই। আজ গত শুক্রবারে যে চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের যে কুমারপাড়া এলাকায় তাদের এলাকাবাসীরা এখানে স্পিড ব্রেকার দেওয়ার জন্য তারা এখানে মানববন্ধন করেছিল।
আর কতজনকে হারাবো আমরা? আমরা সরকার আমরা সরকারের কাছে অনুরোধ করতেছি, আমরা পরিচয়বাসী আর কতজনকে হারালে দেশ শান্তি হবে? আমরা সরকারের কাছে এটা অনুরোধ করতেছি। প্রতি মাসের মধ্যে কয়েকটা মানুষ আমরা হারাইতে থাকি, প্রতি মাসে কয়েকজন মানুষ হারাইতে এই খাগড়াছড়ি সড়কে। আমাদের অনুরোধ থাকবে আমাদের ওয়ান বাই ওয়ান রুট করেন, না তো স্পিড ব্রেকার দেন আমাদের পরিচয় রুটে। আমাদের সরকারের অনুরোধ। সালাম আলাইকুম।
যারা সড়ক কর্তৃপক্ষ যারা আছেন তাদের এখনো টনক লড়ছে না। চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কে যে মৃত্যুর মিছিল চলছে, চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কে মৃত্যুর মিছিল চলছে, আর কতজন মানুষের মৃত্যু হলে আর কত মায়ের বুক খালি হলে সড়ক কর্তৃপক্ষের টনক লড়বে বলে সে প্রত্যাশা করেছেন এই এলাকার যারা পথচারী আছেন।
আজম রোডের মাথা যেখানে ডাইঞ্জের মোড় যেটা আছে, বেসিক্যালি যে ডাইঞ্জের মোড় যেটা আছে, মোড়ের ডাইঞ্জের মোড়টা আজম রোডের মাথায় আর কি, বিশ্ব রোডের হাইওয়ে রোডের ওখানে তিন রাস্তার মাথা, তিন রাস্তার মাথা উভয় পক্ষ ওই দিক থেকে ডাইঞ্জের মোড়, ডাইঞ্জেরি থেকেও কি উঠে বুড স্কুল বলেন গাড়ি ওঠা, তারপর আপনার আজম ক্লাব থেকে ওদিক থেকেও কি উঠে গাড়ি উঠে এদিকে মুখে, আবার এদিক থেকে আপনার আজম রোডের মাথা বলে যেগুলো বাজার থেকে এখানে যে মুখ আছে ওদিক থেকেও গাড়ি উঠে, তিন রাস্তার মাথা। এই তিন রাস্তার মাথা হিসেব করে ওইখানে ওই মোড়ের মধ্যে যেটা এই ওইখানে অবশ্যই অবশ্যই কি লাগবে, এই ইয়ে দিতে হবে আপনার স্পিড ব্রেকার দিতে হবে ওইখানে, কারণ অতি জরুরত ওইখানে, কারণ এভরি টাইম ওইখানে অ্যাক্সিডেন্ট হয়, এভরি টাইম যে কোনো একটা না হয় আত্মঘাতী মহা মানে ওইখানে অনেক ধরনের কি বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। এখন ওপেন হয়েছো, এখন হয়েছো এবং রেগুলার হচ্ছে, কম কম বেশি হচ্ছে ওখানে, ওইখানে স্পিড ব্রেকারের অতিরিক্ত জরুরত।
কিছুদিন বলে মোটরসাইকেলের সমস্যা কি সমস্যা আজকে তো কেমন করে ফেলছে।
চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের হাটহাজারী এলাকায় গত এক সপ্তাহ আগেও ফটিকছড়ির দুই যুবকের প্রাণহানি হয়েছে। এক সপ্তাহের ব্যবধানে আজকে চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের নাজিরহাট পৌরসভায় যে আজম রোড এলাকা, ওই এলাকায় ঘটনাস্থলে যে দুর্ঘটনা হয়েছে সেখানে এক মহিলার মর্মান্তিক মৃত্যু হয়েছে, একজন যুবকের হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে গেছে শরীর থেকে এবং এই এলাকার মানুষ এবং প্রত্যক্ষদর্শী চলাচলকারীরা চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের যে স্পিড ব্রেকার দেওয়ার জন্য দাবি তুলেছেন। গত এক গত শুক্রবারেও চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের কুম্ভরপাড়া এলাকায় এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে মানববন্ধন করেছেন যেন চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কে যেন স্পিড ব্রেকার দেওয়া হয়। আমরা আপনাদের আরো বিস্তারিত তুলে ধরবো। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।